বন্ধুরা, আজ আমরা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আজ আমরা জানব জ্যোতিষশাস্ত্রের যারা বিশেষজ্ঞ তাদের মতে ভাগ্যবান সন্তানেরা কোন মাসে জন্মায়। বিভিন্ন মাসে জন্মানো সন্তানদের মধ্যে কোনো কোনো বিশেষত্ব থাকে। বন্ধুরা, জ্যোতিষশাস্ত্রে নানা বিশেষজ্ঞদের পর্যবেক্ষণ এবং রিসার্চের পর যে তথ্য আমরা পেয়েছি, অর্থাৎ সন্তানদের জন্ম নেওয়ার যে তথ্য সাধারণ মানুষের সামনে এসেছে, সেই তথ্যই আজকে আমরা এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। বিশেষজ্ঞদের পর্যবেক্ষণ ও রিসার্চের মাধ্যমে কিছু মানুষের ভাগ্যবান হওয়ার কারণ তার জন্ম নেওয়ার কারণ, তার জন্ম নেওয়ার তারিখ হয়ে থাকে। বন্ধুরা, জ্যোতিষশাস্ত্রের উপর বিশেষজ্ঞরা বছরের 12 মাসে জন্ম নেওয়া বাচ্চাদের উপর নিজেদের পর্যবেক্ষণের ভিত্তিতে একটি চার্ট উপস্থাপন করেছেন। বিশেষজ্ঞরা রেফারেন্সের মাধ্যমে আমাদের কি জানাতে চেয়েছেন সেগুলোই এখন আমরা জানতে চলেছি। নাম্বার 1, জানুয়ারি। জানুয়ারিতে জন্ম নেওয়া বাচ্চারা বুদ্ধিমান, সাহসী, সহানুভূতিশীল, বিক্ষিপ্ত মেজাজ সম্পন্ন, যে কোনো বিষয়কে সহজেই বুঝতে পারা এবং সামঞ্জস্যপূর্ণ। অর্থাৎ যে বাচ্চারা জানুয়ারি মাসে জন্ম নেবে সেই বাচ্চারা জ্ঞানের সন্ধানে সবসময় লেগে থাকবে এবং সেই সব বাচ্চারা জ্ঞানের প্রতি অত্যন্ত ভালোবাসা প্রকাশ করবে। তারা সাধারণত যে কোনো বিষয়কে খুব সহজেই বুঝতে পারে এবং দূরদর্শিতা তাদের মধ্যে অন্যদের থেকে তুলনামূলক বেশি থাকে। নাম্বার 2 হলো, এমনইভাবে আমরা যদি কথা বলি ফেব্রুয়ারি মাসে জন্ম নেওয়া বাচ্চাদের নিয়ে, তাহলে জানা যায় যে এই মাসে জন্ম নেওয়া বাচ্চারা প্রতিভাশালী, প্রাণবন্ত হৃদয়, হাসিমুখ, সিনেমা থিয়েটার এবং খেলাধুলা করতে বেশি পছন্দ করে। এরা একাকিত্বে থাকতে বেশি পছন্দ করে। অর্থাৎ ফেব্রুয়ারি মাসে জন্ম নেওয়া সন্তানেরা কিছুটা আর্টিস্টিক স্বভাব নিয়ে জন্মগ্রহণ করে। অর্থাৎ অন্যান্য মাসে জন্ম নেওয়া বাচ্চাদের থেকে এই ফেব্রুয়ারি মাসে জন্ম নেওয়া বাচ্চাদের সাথে শিল্পকলার সাথে এক ভালোবাসা থাকে। শুধু এই নয় যে তারা সিনেমা থিয়েটার বা খেলাধুলার সাথে কেবলমাত্র সংযুক্ত থাকবে, গানের মাধ্যমেও তারা সাধারণত নাম খ্যাতি অর্জন করে থাকে। নাম্বার 3, এমনইভাবে মার্চ মাসে জন্মগ্রহণ করা বাচ্চারা বুদ্ধিমান, উদর সঙ্গীতপ্রিয় হয়ে থাকে। সেই সঙ্গে সে সঙ্গীত বিশেষজ্ঞ হতে পারে।
মার্চ মাসে যারা জন্মগ্রহণ করে সাধারণত তারা পর্যটনকে বেশি পছন্দ করে, তারা ঘুরতে ফিরতে বেশি পছন্দ করে। সে একাকিত্ব মোটেই পছন্দ করে না। নিজের কাজের উপরে সে বিশ্বাসী থাকে এবং নিজের সিদ্ধান্তে সে অটুট থাকে এবং সে কোনো এক বিষয়ে বিশেষজ্ঞ হয়ে থাকে। নাম্বার 4 হলো, এবার জেনে নেওয়া যাক এপ্রিল মাসে জন্ম নেয়া বাচ্চারা। তো বন্ধুরা, এপ্রিল মাসে জন্ম নেওয়া বাচ্চারা বুদ্ধিমান, রাজপুরুষ এবং একটু জেদি স্বভাবের এবং সফল ব্যবসায়ী হয়ে থাকে। এরা সকারাত্মক চিন্তা ভাবনা ভেবে থাকে এবং সবার প্রিয় হয়ে থাকে। এইসব বাচ্চাদের চালচলনে এক রাজকীয় ভাব লক্ষ্য করা যায়। এই মাসে জন্ম নেওয়া বাচ্চারা কিছুটা এমন প্রকারের হয় যে কোনো বিষয়ে চিন্তা ভাবনা বা নিজস্ব মামলাতে অন্যজনকে তারা নিজের ভিতরে প্রবেশ করতে দেয় না। সে তার নিজের লক্ষ্যকে নিজেই স্থির করতে পারে এবং তার ভিতরে এক উন্নত মানের আলাদা বৈশিষ্ট্য থাকে, যার ফলে সে কোনো দলকে বা কোনো অঞ্চলকে বা দেশকেও নেতৃত্ব দিতে পারে। নাম্বার 5, ঠিক এমনইভাবে মে মাসে জন্ম নেওয়া বাচ্চারা গোয়েন্দা, সাফল্য, উকিল, ধর্মপ্রিয় এবং সঙ্গীতপ্রেমী হয়ে থাকে। তার সাথে বুদ্ধিমান ও শারীরিক দিক থেকে শত্রুদের সবসময় ভারী থাকে। তার ভিতরে ধনী মানুষের মতো রাজকীয় ভাব বেশি থাকে। বন্ধুরা, যেসব বাচ্চারা সাধারণত মে মাসে জন্মগ্রহণ করে তারা গোয়েন্দাগিরি বা কোনো সূক্ষ্ম বিষয় নিয়ে গভীরভাবে ভাবতে সক্ষম হয়। এরা ছোট ছোট কথা থেকে নানা সমাধানও বার করতে পারে। এদের মস্তিষ্ক প্রখর হয়ে থাকে। 6, এমনইভাবে জুন মাসে জন্ম নেওয়া বাচ্চারা চালাক এবং বিভ্রান্ত চিন্তাধারার অধিকারী হয়ে থাকে। সে ধন সম্পদ লাভ করতে পারবে এবং পর্যটনের উপর অর্থাৎ ভ্রমণ করতে এরা সাধারণত ভালোবেসে থাকে। বন্ধুরা, জুন মাসে জন্মগ্রহণ করা বাচ্চারা খুব সূক্ষ্ম চিন্তাধারা বিশিষ্ট হয়ে থাকে, ফলে তাদের মস্তিষ্ক খুব দ্রুত কাজ করে। নাম্বার 7, জুলাই মাসে জন্ম নেওয়া বাচ্চারা একটু অলসপ্রিয় হয়ে থাকে এবং তারা সঙ্গীতপ্রিয়, বুদ্ধিমানতার সাথে সাথে সঙ্গীত চর্চাকেও পছন্দ করে থাকে। সঙ্গীত চর্চার মাধ্যমে এরা একসময় বড় শিল্পী হয়ে ওঠারও সম্ভাবনা রাখে। এছাড়া জুলাই মাসে জন্ম নেওয়া বাচ্চারা রসিকতাও বেশি পছন্দ করে। 8 হলো আগস্ট মাসে জন্ম নেওয়া বাচ্চারা ডাক্তার, সুস্থ মেজাজি, ইমানদার, নরম হৃদয়ের এবং একাকিত্ব পছন্দ করে থাকে। এছাড়াও আগস্ট মাসে জন্ম নেওয়া বাচ্চারা ঈশ্বরপ্রিয় হয়ে থাকে, তাই ঈশ্বরের আশীর্বাদ তাদের উপর সবসময় থাকে। এদের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা অন্যান্যদের থেকে অনেকটা বেশি হয়ে থাকে। 9 হলো এমনইভাবে সেপ্টেম্বর মাসে জন্ম নেওয়া বাচ্চারা সমস্ত ধরনের সমস্যা বুঝতে পারে এবং পৃথিবীতে বর্তমান ঘটনা সম্পর্কে জ্ঞান রেখে থাকে এবং বুদ্ধিমান এবং শক্তিশালী হয়ে থাকে। এরা কখনো কখনো অপরকে দেখে পর্যবেক্ষণ করে, তারা কি মনে মনে ভাবছে সেই সম্পর্কেও আন্দাজ পেতে সক্ষম হয়। বন্ধুরা, পৃথিবীতে যে কোনো ধরনের সমস্যা তাদের সামনে আসুক না কেন, এরা সমস্ত সমস্যার মোকাবিলা করতে সক্ষম হয়ে থাকে। পৃথিবীতে বর্তমান ঘটনা সম্পর্কে জ্ঞান রেখে থাকে। এরা বুদ্ধিমান এবং শক্তিশালীও হয়ে থাকে। এরা কখনো কখনো অপরকে দেখে পর্যবেক্ষণ করে, তারা কি মনে মনে ভাবছে সেই সম্পর্কেও আন্দাজ পেতে সক্ষম হয়। বন্ধুরা, পৃথিবীতে যে কোনো ধরনের সমস্যা তাদের সামনে আসুক না কেন, এরা সমস্ত সমস্যার মোকাবিলা করতে সক্ষম হয়। 10 হল যে সমস্ত বাচ্চারা অক্টোবর মাসে জন্মগ্রহণ করে থাকে, তারা সাধারণত বিশ্বস্ত সৎ বন্ধুদের প্রতি অনুগ্রহ এবং শোকাহত হয়ে থাকে। অর্থাৎ নিজের বন্ধুদের প্রতি ভালোবাসা থাকার কারণে নিজের লোকসান পর্যন্ত করতে এরা প্রস্তুত হয়ে থাকে। বন্ধুরা, বাকিদের তুলনায় এদের সহানুভূতি একটু বেশি থাকে। অন্যের দুঃখে সামিল হয়ে সে নিজের ক্ষতিও করতে পারে। অর্থাৎ অন্যজনদের ভালো চাওয়ার পরিবর্তে তাদের যদি লোকসানও হয়ে যায়, সে ব্যাপারেও তারা প্রস্তুত হয়ে থাকেন। 11 হল নভেম্বর মাসে যে বাচ্চারা জন্মগ্রহণ করে থাকে, সে ভগবানের রাস্তায় চলবে। সে পরিষ্কার হৃদয় সম্পন্ন একজন ব্যক্তি হবে। এরা সাধারণত সফল ব্যবসায়ী হয়ে থাকে এবং আত্মীয়দের সাথে এদের সম্পর্ক উত্তম থাকে। এরা মানুষের প্রতি দয়া দেখাতে ভালোবাসে। এরা স্পষ্টবাদী এবং সত্য বলতে বেশি পছন্দ করে এবং পরিষ্কার পরিচ্ছন্ন ও সরল হৃদয়ের মানুষ হয়ে থাকে। এরা ভাঙ্গা সম্পর্কেও জোড়া লাগাতে সক্ষম হয়ে থাকে। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক শেষ মাস অর্থাৎ ডিসেম্বর মাসে জন্ম নেওয়া বাচ্চাদের সম্পর্কে। বন্ধুরা, ডিসেম্বর মাসে যেসব বাচ্চাদের জন্ম হয়ে থাকে তারা সঙ্গীত প্রিয়, সুখী, খুশি এবং সাধারণ মানুষের পছন্দের মানুষ হয়ে উঠতে পারে। এরা সাহসী হয়ে থাকে এবং বিচ্ছিন্ন মেজাজের হয়ে থাকে। এদের মধ্যে ভালো করে বক্তৃতা দেওয়ার ক্ষমতা থাকে এবং যার ফলে সে সাধারণ মানুষের উপরও রাগ করার ক্ষমতা রাখবে। এর সঙ্গে সঙ্গে এরা মানুষের হৃদয় জেতারও ক্ষমতা রাখবে। বন্ধুরা, আপনারা কোন মাসে জন্মগ্রহণ করেছেন তারা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। বন্ধুরা, এই ভিডিওটি আমাকে বানাতে একজন জ্যোতিষবিদ সাহায্য করেছেন। তো বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।